বদহজম বা অ্যাসিডিটির সমস্যা ভুগতেছেন এমন লোক পাওয়া কঠিন। প্রতিটা ঘরে দেখা যায় যে Acidity বা গ্যাস্ট্রিকের সমস্যা আর বড়ি রয়েছে। আসলে Acidity বা গ্যাস্ট্রিকের সমস্যা জন্য যারা বড়ি বা ওষুধ খাচ্ছেন, আসলে এটা কতখানি ভালো? আসলে কোনোটাই ভালো না। আপনি যদি প্রতিদিনই ওষুধ খেতে থাকেন, এটা হার্ট, লিভার, আপনার কিডনি, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। কিন্তু আমরা যদি কিছু ঘরোয়া পদ্ধতিতে আমরা নিয়মগুলো মেনে চলতে পারি, তাহলে আমাদের এই বদহজম বা অ্যাসিডিটির সমস্যা একেবারে নির্মূল করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজম, Acidity, এই সমস্যাগুলো নিয়ে কিন্তু আজকে অনেকে কিন্তু ফার্মেসিতে যান। আসলে Acidity বা গ্যাস্ট্রিকের সমস্যা একেবারে নির্মূল করা সম্ভব যদি আপনি নিজেই চেষ্টা করেন, তাহলে সম্ভব। কিছু নিয়ম যদি আপনি মানতে পারেন, অনেক কঠিন, কিন্তু যদি মানতে পারেন উপকৃত হবেন। সারা জীবন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা নিয়ে আপনারা পড়ে থাকতে হবে না। তো আমরা প্রথমত জানবো বদহজম বা Acidity বা গ্যাস্ট্রিকের যে কারণগুলো। আসলে গ্যাস্ট্রিক বা Acidity বা বদহজম, বদহজমের কথাই বলি, অতিরিক্ত দুশ্চিন্তা, শারীরিক এবং কি মানসিকভাবে পরিশ্রম, রাত্রি জাগরণ, কফি বেশি গ্রহণ করা, দুশ্চিন্তা, ডিপ্রেশনে থাকা এবং কি অতিরিক্ত মশলা জাতীয় খাবারের কারণেই আমাদের বদহজম হয়ে থাকে। আরেকটা কারণ রয়েছে, আমরা সকালের নাস্তা দেখা যাচ্ছে এগারোটা বারোটার দিকে খাচ্ছি, বা দুপুরের খাবার বিকাল তিনটা চারটা দিকে খাচ্ছি, রাত্রের খাবার আমরা ঘুমানোর আগে খাচ্ছি। এটি কিন্তু একটা বদহজমের আরেকটা কারণ। তাছাড়া আমরা পানি গ্রহণ করছি কম, সে কারণেও বদহজম হয়ে থাকে। আবার তাছাড়া আমরা দ্রুত খাবার খাচ্ছি দ্রুত, সেটা কিন্তু বদহজমের কারণ। আসলে এই বদহজম থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সে ঘরোয়া পদ্ধতির কথা বলবো এখন। যে মূলত বদহজমটা যে কারণে বেশি হয়ে থাকে সেটা হলো রাত্রে জাগরণের কারণে, অতিরিক্ত চা, কফি, দেখা যাচ্ছে আপনার মশলা জাতীয় খাবার গ্রহণের কারণে তখনই বদহজমটা হয়। তো এই যে খাবারের যে বিষয়টা এবং কি ঘুমের যে বিষয়টা, ঘুমের বিষয়টা হলো ঘুম মিনিমাম আপনাকে ছ থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। রাত্রে যত দ্রুত ঘুমানো যায় এবং কি দ্রুত ওঠা যায়, হ্যাঁ, সকালের বাতাসটা যদি আপনার গায়ে লাগে দেখবেন মন প্রফুল্ল থাকবে। তো এই ঘুমটা ঠিকমতো আপনাকে ক্লিয়ার করতে হবে, প্রতিদিনের দিনের ঘুম প্রতিদিন। আর পাশাপাশি আপনাকে খাবারের যে বিষয়টা, খাবারের সময় সঠিক সময় আপনাকে খাবারটা গ্রহণ করতে হবে। অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার, হ্যাঁ, এগুলা কে আপনারা অবশ্যই পরিহার করবেন। সঠিক মান রাখবেন খাবারে, যেমন শাকসবজি, ফলমূল, এগুলা বেশি রাখার চেষ্টা করবেন। আর দুশ্চিন্তা বা ডিপ্রেশন যে বিষয়টা, এটা একেবারেই করা যাবে না। আপনাকে রুটিন রুটিন মাফিক কাজ করতে হবে। অতিরিক্ত কাজের প্রেশার, অতিরিক্ত চিন্তা ভাবনার এমন কাজ আপনাকে পরিহার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন আমি শেষে আমাদের হোমিওপ্যাথিকের দুইটা মেডিসিনের কথা বলবো। একটা হলো যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা বা বদহজম, হ্যাঁ, যারা অতিরিক্ত রাত্রেবেলায় জেগে, অনেকে দেখা যাচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করে থাকে, রাত জাগতেই হয়, বা অনেকে দেখা যাচ্ছে বদহজমের সমস্যা লেগেই আছে, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা লেগেই আছে, অতিরিক্ত চা কফি তার খেতে হয়, রাত্রে জাগতে হয়, হ্যাঁ, তাদেরকে বলবো আপনারা অবশ্যই রাত্রে যে যে চাপটা সেটা কমিয়ে দিনের বেলায় কাজটা করুন, এটা আপনাদের জন্য ভালো হবে। তবে যারা দীর্ঘদিন এই রোগে ভুগতেছেন, বদহজমের সমস্যা, তাদের জন্য নাক্স থার্টি মেডিসিনটা খুবই একটি উল্লেখযোগ্য মেডিসিন। এটা কিছু লক্ষণ রয়েছে, যেমন অতিরিক্ত বদহজম এর সমস্যা, যেমন রাত্রে জাগরণের কারণে Acidity বা গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজম হয়ে থাকে, খাবার হজম হয় না, অম্ল জীর্ণ, হ্যাঁ, অতিরিক্ত গুরুপাক জাতীয় খাবার গ্রহণ করা, মশলা জাতীয় খাবার গ্রহণ করার ফলে যাদের বদহজম হচ্ছে তারা কিন্তু নাক্স ভমিকা খেতে পারে। তারপর আরেকটা মেডিসিন রয়েছে কার্বোভেজ মেডিসিনটা, যাদের মূলত গ্যাসটা উপরের দিকে উঠে আসে, নিচের দিকে নামে না, হ্যাঁ, তাদের জন্য কিন্তু কার্বোভেজ মেডিসিনটা খুবই একটি ভালো মেডিসিন হয়ে থাকে। তো আপনারা কার্বোভেজ থার্টিও খেতে পারেন। তারপরে আরেকটা ওষুধ রয়েছে লাইকোপোডিয়াম থার্টি। যে সমস্ত রোগীগুলা বলে যে আমাদের বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে বা এর মধ্যে আমাদের রোগের বৃদ্ধি হয়, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হয়, বৃদ্ধ বয়সে যারা উপনীত হয়েছেন তাদের গ্যাস্ট্রিক বা বদহজমের ক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম ওষুধটা খুবই ভালো মানের একটি মেডিসিন, আপনারা গ্রহণ করতে পারেন। অবশ্যই ওষুধ গ্রহণের পূর্বে একজন ফিজিশিয়ানের সাথে, ডাক্তার, হোমিওপ্যাথি অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার কোন সমস্যা সে আলোকে ওষুধটা গ্রহণ করার অনুরোধ রইল। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।